আকিকার বিষয়ে বহু জরুরি জরুরি মাসলা যেগুলা এলা তেরোটা মাসলা আছে, এই তেরোটা মাসলা আপনার সামনে বয়ান করা হইব ইনশাআল্লাহ। কারণ আকিকার বিষয়ে প্রায় সময় এই কথা মানুষের জানকারি লইতে চায় যে আকিকা কত বয়স করাইতো মানুষে এবং বড় আকিকা করা যায়নি এবং কিলা আকিকা কর্তা, এই বিষয়ে তেরোটা মাসলা আছে আপনার সামনে। এই তেরোটা মাসলা যদি জানিলেন তাহলে ইনশাআল্লাহ এই আকিকার বিষয়ে খেউরে কোনোদিন আর জিজ্ঞানি করা লাগতো না, জিজ্ঞাসা করা লাগতো না। গতিকে আপনারা কোরবানির বিষয় আপনার আকিকার বিষয় পুরা মাসলা জানি লইবা। এক নম্বর মাসলা হইল গিয়া আকিকা খয় খারে। আকিকা খয় ও কোরবানির নাম যে বাচ্চা জন্ম লওয়ার পরে যে শুক্রিয়াতা যে কোরবানি করা হয় এটার নাম হইল গিয়া আকিকা, এক নম্বর। দুই নম্বর মাত হইল গিয়া মাসলা হইল আকিকারে আকিকা বলিয়া নাম খেনে রাখা হয়েছে। আকিকারে আকিকা বলিয়া নাম রাখা হয়েছে ও কারণে যে আকিক এক শব্দ এন থেকে বনিছে আকিকাহ। আকিক শব্দের অর্থ হইল গিয়া যে বাচ্চার মাথার মধ্যে যে চুল, মার গর্ভ থেকে জন্ম হওয়ার পরে যে চুলগুলা লইয়া এ বাচ্চা, এই চুলগুলার নাম হইল গিয়া আকিক। আর এই সময় কোরবানি করার সময় এই চুলগুলা খাটা হয়, ওই হিসাবে ও নিসবতে নাম রাখা হয়েছে গিয়া আকিকার, আকিকারে আকিকা বলিয়া নাম রাখা হয়েছে। আকিক শব্দর কারণে তার দিকে নিসবত করে আকিকা শব্দ রাখা হয়েছে আপনার। এটা হইল গিয়া দুই নম্বর। আর তিন নম্বর মাত হইল গিয়া আকিকার তিন নম্বর মাসলা আকিকার হুকুম কিতা, আকিকা শরীয়তের মধ্যে ওয়াজিব না মুস্তাহাব নি না সুন্নত না এটার কিতা হুকুম। আকিকা হইল গিয়া মুস্তাহাব, হইলে সব পাইবার, হইলে না কোনো গুণাগার হইতো না মানুষ। তাহলে গতিকে বোঝা গেছে যে এই আকি আপনার আকিকা যেটা এটা হইল গিয়া আপনার হুকুম মুস্তাহাব, হইলে ফাজিলত সওয়াব হর্তা, আর হইলে না কোনো গুণাগার হইতো না মানুষ। এটা হইল গিয়া তিন নম্বর। চার নম্বর হইল গিয়া আকিকার ফাজিলত কিতা। আকিকার ফাজিলত হইল যদি বাচ্চার আকিকা করা হয় তাহলে এই বাচ্চার মুসিবত, পেরেশানি, বেমার আজার বহু জিনিসটা কি রক্ষা আল্লাহ তাআলা করেন আকিকা হইলে গিয়া। আকিকা হইলে হইতরা বিপদ, বাচ্চা পুরা বিপদে এই বাচ্চারে গেরিয়ে রাখে। আর যে সময় আপনি কিতা হইলে আকিকা হইলে তখন বাচ্চার তরফ থেকে সব বিপদ দূর হইয়া যায় গিয়া। এটা হইল গিয়া আকিকার ফাজিলত। এটা হইল গিয়া চার নম্বর। পাঁচ নম্বর মাসলা হইল গিয়া আকিকা কোন দিন কর্তা, আকিকা কোন দিন কর্তা, সাত নম্বর দিন কর্তা। বাচ্চার জন্ম লওয়ার সাত দিন পরে কিতা কর্তা আপনি আকিকা কর্তা সাত দিন কোন দিন। যেমন কোনো বাচ্চা জন্ম লইছে আপনার জুমাবারে শুক্রবারে, তাহলে এই বাচ্চার আকিকা আপনি করবা জুমার অর্থাৎ বৃহস্পতিবারে করবা, তাহলে সাত দিন পুরা হয়। এই হইল গিয়া কোন দিন কর্তা যে সাত দিন করে বাচ্চার আকিকা কর্তা, এটা হইল পাঁচ নম্বর। আর ছয় নম্বর হইল গিয়া আপনার যদি কোনো মানুষের সাত নম্বর দিন আকিকা করতে পারে না তাহলে কোন দিন আকিকা করতে, যদি সাত নম্বর দিন আকিকা করতে পারে না মানুষের তাহলে চোদ্দ নম্বর দিন কিংবা তো আপনার একুশ নম্বর দিন আকিকা করবা, যদি সাত নম্বর দিন আকিকা করতে পারেন না, এটা ছয় নম্বর। আর সাত নম্বর হইল গিয়া যদি কোনো বাচ্চা দেখা যায় আবার হসপিটালের মধ্যে আর সাত দিন ফুরি গেছে কিংবা তো চোদ্দ দিন ফুরি গেছে, যদি কোনো মানুষের ইচ্ছা করেন কেতা কর্তা আকিকা কর্তা, তাহলে বাচ্চা হসপিটালের মধ্যে যদিও থাকে তাহলে বাড়ির মধ্যে আকিকা করলে আকিকা ওই যাব, সহি হয়ে যাব, শুদ্ধ হয়ে যাব গিয়া। হ্যাঁ, যদি দেখা যায় সুযোগ সুবিধা থাকে বাচ্চারে হসপিটালের মধ্যে চুল খাটিবার, তাহলে অন্য চুল খাটি লইবা বাচ্চারে হসপিটালের মধ্যে, আর বাড়ির মধ্যে আকিকা করে লইবা। এটা হইল গিয়া আপনার সাত নম্বর মাসলা। আট নম্বর মাসলা হইল গিয়া আর আট নম্বর মাসলা হইল বাচ্চার তরফ থেকে আপনার কোন সময় কোরবানি, বাচ্চার তরফ থেকে আপনার যদি দুসরে শহরের মধ্যে করইন, অন্য গাঁয়ের মধ্যে যদি করা, বাচ্চা দেখা গেছে আপনার এক ডিস্ট্রিক্টের মধ্যে আর অন্য ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের মধ্যে কিবা গ্রামের মধ্যে বা কিবা স্টেটের মধ্যে সাইতরা যে কিতা করতা আকিকা করতা, তাহলে আপনি আকিকা করতে পারবা। এক কিবা ইলা হইছে এক বকরি এক গাঁয়ের মধ্যে করতা কোরবানি, আর আরেক বকরি আরেক জায়গার মধ্যে জবা খড্ডা ইলাখাই নকরা যাইব। অর্থাৎ এক গাঁয়ের মধ্যে যদি বাচ্চা থাকে অন্য গাঁয়ের মধ্যে যদি সাইন আকিকা তাহলে করতে পারবা। এটা হইল গিয়া আট নম্বর মাসলা। আর নম্বর নয় নম্বর মাসলা হইল গিয়া বড় মানুষের তরফ থেকে আকিকা করতে পারবেন, অর্থাৎ কোনো মানুষ বড় হয়ে গেছেন, মনে করো জোয়ান হয়ে গেছেন কিবা তো আপনার বয়স্ক হয়ে গেছেন, এই মানুষে আকিকা করতে পারবেন। হ্যাঁ, এই মানুষে আকিকা করতে পারবা। এটা হইল গিয়া নয় নম্বর মাসলা যে বড় মানুষের তরফ থেকে আকিকা করা যাইব। আর বাচ্চারা কিন্তু ফজিলত হইল গিয়া বাচ্চা ছোটো মাসুম যে সময় আছে তখন কোরবানি করা আকিকা করা হইল গিয়া ফাজিলতর জিনিস। আর বড় হওয়ার পরে আপনি করতে পারবা, আপনি কোনো অসুবিধা নাই। কিন্তু এইরকম ফজিলত আপনি পাইতেন না যে সময় ছোটো থাকতে আকিকা করার মধ্যে যে ফাজিলত আছে। দশ নম্বর হইল গিয়া মাসলা আকিকার মধ্যে কিতা দাওয়াত করা জরুরি নি, আকিকার মধ্যে কোনো মানুষের দাওয়াত খাওয়ানি জরুরি নি। দেখুন দশ নম্বর মাসলার মধ্যে বহুত বড় মাত আছে, চারটা মাত আছে। এক নম্বর মাত হইল জবা খারানির পরে মাংস কাঁচা মাংস মানুষের বাটিয়াও দিলাইতে পারবা, কাঁচা মাংস মানুষের বাটিয়ে দিলাইতে পারবা এক নম্বর। আর দুই নম্বর ওই আপনি কিতা করতে পারবা, রান্দিয়া সব মাংস খেয়ে দিলাইতে পারবা, রান্দিয়াও দিলাইতে পারবা। আর তারপরে কিতা করতে ইলাও করতে পারবা, আপনি মখতসর একটা দাওয়াত করে লইছেন, আপনি নিজে রান্ধি লাইছেন, রান্দার পরে মানুষের দাওয়াত করছেন, করিয়া মানুষের খাওয়াই লাইছেন, এইটা করতে পারবা। তিন ধরনের মানুষের কাঁচা মাংস দিতে পারবা, রান্দিয়াও দিতে পারবা, অথবা মখতসর দাওয়াতও করতে পারবা, আর ফকির মিসকিনরেও আপনি বাটিয়া দিলাইতে পারবা। এটা হইল গিয়া দশ নম্বর মাসলা। এগারো নম্বর মাসলা হইল গিয়া আকিকা আকিকার দিন বাচ্চার চুল কাটা জরুরি না। আকিকার দিন বাচ্চার চুল কাটা হইল গিয়া মুস্তাহাব আমল, চুল কাটিতা। আর যদি বাই চান্স কেউ পারেন না, কোনো অসুবিধার কারণে বা বাচ্চার কোনো মাথার মধ্যে অসুবিধা আছে, যদি খাটিতে পারেন না কোনো অসুবিধা নাই, কিন্তু খাটা হইল গিয়া মুস্তাহাব, বালা আমল আপনি খাটিতা। এটা হইল গিয়া আপনার এগারো নম্বর। বারো নম্বর মাসলা হইল গিয়া বাচ্চার যদি চুল কাটেন তাহলে জব করানির আগে যে ছাগল হোক বা কিবা তো গরু হোক, এইটা কোরবানি করার আগে বাচ্চার চুল খাটিতা নি না চুল খাটিয়ে তারপরে কোরবানি করতা, এটা যে কোনো সময় হইলে হয়ে যাব গিয়া আপনার। বাচ্চার চুল আগে খাটিলে হইব, তারপরে গরু কিবা তো আপনার গরু কিবা তো ছাগল এটারে কোরবানি করলে হয়ে যাব, জবা করলে হইব, আর বাচ্চার চুল পরে খাটিলে হয়ে যাব গিয়া। আপনার যেটা ইচ্ছা ওটা করতে পারবা। আর একলগেও খাটাইতে পারবা, বাচ্চার চুল এদিকে দিয়ে হাঁটিতরা ওদিকে দিয়ে কোরবানি করতা এটাও পারবা। এটা হইল গিয়া বারো নম্বর। তেরো নম্বর মাসলা হইল গিয়া যদি কোনো মানুষ বড় হওয়ার পরে কিতা করেন কোরবানি করেন তাহলে মাথার চুল খাটিতা নি, মাথার চুল খাটিতা নি না না, এটা বহুত বড় মাত দেখুন, এটা হইল গিয়া আখেরি মাসলা আর এটা হইল গিয়া তেরো নম্বর মাসলা। যদি দেখা যায় যে আপনার কিতা বড় মানুষ হওয়ার পরে কিতা ওটা কোরবানি আকিকা করডা, তাহলে বড় বেটা হোকা তাই চুল খাটিতে পারবা, কিন্তু যদি মেয়ে মানুষ হইন বেটি মানুষ হইন তাহলে বড় হওয়ার পরে চুল খাটতে পারতা না, এটা হইল গিয়া টোটাল হারাম। এই হইল গিয়া আপনার সামনে তেরোটা মাসলা আকিকার বিষয়। আর যদি কিছু জানকারি লইবার হয় তাহলে কমেন্টের মাধ্যমে কইবা, ইনশাআল্লাহ এই কমেন্ট উঠাইয়া অন্য ভিডিওর মধ্যে এই বিষয়ে মাসলা খোয়াইব, বয়ান করাইব ইনশাআল্লাহ।